আজকে ভাই অসাধারণ একটা কাজ আপনাদেরকে শিখিয়ে দিব, ঠিক আছে? এখন থেকে ভাই আপনাদের ফোনে Call আসলে সবাই অবাক হয়ে আপনার ফোনের দিকে তাকিয়ে থাকবে এবং কি আপনাকে সবাই জিজ্ঞাসা করবে সেটিংটা আপনি কিভাবে করেছেন। আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই হয়তো চাপা মারতেছেন। ভাই চাপা না, চলুন দেখে আসি, ঠিক আছে? তো দেখুন, আমার ফোনে যখন স্ক্রিনে Call আসবে এখানে দেখবেন যে একটা অ্যানিমেশন আমি সেট করে রাখছি, যেটা দেখতে আপনাদের সকলের কাছেই ভালো লাগবে। আর শুধু ভাই Call আসলে না, যখন আপনারা Call দিবেন তখন এটা দেখতে পারবেন, বা যখন আপনাদের ফোনে Call আসবে তখন আপনারা দেখতে পারবেন। আর এটা আপনাদের সকলের ফোনে সেট করতে পারবেন। কিভাবে সেট করবেন চলুন আমি দেখিয়ে দিতেছি। এই সেটিংটি আপনাদের ফোনে সেটিং থেকেও আপনারা করতে পারবেন বা অ্যাপ্লিকেশনের মাধ্যমেও করতে পারবেন। সো প্রথমে হচ্ছে সেটিং থেকে আপনারা কিভাবে করবেন আমি দেখিয়ে দিতেছি। আপনাদের যাদের ফোনে সেটিং নেই তারা হচ্ছে অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিভাবে করবেন সেটাও আমি একটু পরে দেখিয়ে দিব। তো প্রথমে হচ্ছে চলে যাবেন আপনাদের ফোনে ডায়াল প্যাডে যাওয়ার পর এখানে উপরের দিকে দেখবেন যে সেটিং একটা আইকন আপনারা পেয়ে যাবেন। জাস্ট এই আইকনটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে দেখবেন মাই ভিডিও শো বা এখানে হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড কলস এই ধরনের লেখা থাকতে পারে, এক এক ফোনে এক এক ধরনের লেখা থাকতে পারে। তো আমার এখানে মাই ভিডিও শো আছে, জাস্ট আমরা এখানে ক্লিক করবো। আপনাদের হচ্ছে ফোনে ব্যাকগ্রাউন্ড কলস এই ধরনের লেখাও থাকতে পারে। এইখানে শো করলে দেখবেন এইখানে হচ্ছে সকল ধরনের আপনার অ্যানিমেশন পেয়ে যাবেন, বা যে থিম স্টোর এখান থেকেও আপনারা অ্যাড করতে পারবেন এবং কি আপনারা চাইলে আপনাদের নিজেদের ভিডিও হচ্ছে আপনারা অ্যাড করতে পারবেন। এখানে নিচের দিকে দেখবেন একটা প্লাস আইকন আপনারা পেয়ে যাবেন, আপনারা চাইলে আপনাদের নিজেদের ভিডিও আপনারা চাইলে এখান থেকে অ্যাড করতে পারবেন। সো এখন আসি যে আপনাদের যাদের ফোনে হচ্ছে এই ধরনের সেটিং নেই তারা কিভাবে সেটিংটা চালু করবেন। আপনাদের ফোনে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ বারে লিখবেন phone plus contact and calls, এই লেখাটা লিখে সার্চ দিবেন, তাহলে সবার উপরের দিকে একটা অ্যাপ্লিকেশন আপনারা পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে ইনস্টল করতে হবে। সো আমি ইনস্টল করে নিতেছি, আপনারাও হচ্ছে আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর জাস্ট আপনাদের যেটা করতে হবে, এখানে দেখবেন ওপেন বাটন শো করবে, জাস্ট ওপেনে ক্লিক করবেন। তারপর এখানে সবার নিচের দিকে পেয়ে যাবেন ডান নামে একটা বাটন, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে দেখবেন দুটা সেটিং আসবে, উপরে যে সেটিংটা এটা আপনারা চালু করে নেবেন। তারপর এখানে প্রথম যে ফোন সেটিংটা দেখবেন এই ফোন সেটিংয়ে আপনারা ক্লিক করবেন। তারপর নিচের দিকে সেট অ্যাজ ডিফল্ট এখানে ক্লিক করবেন। তারপর আবারও হচ্ছে ডান লেখাটায় ক্লিক করবেন। ডান লেখায় ক্লিক করার পর আপনাদের সামনে এই ধরনের সেটিং চলে আসবে। অ্যালাউ চাইলে অ্যালাউ অবশ্যই দিয়ে নেবেন। দেওয়ার পর এখানে উপরের দিকে দেখবেন যে সেটিংটা আছে এই সেটিংটা আপনারা ক্লিক করবেন। তারপর একটু উপরের দিকে স্ক্রল করে নিচে আসলেই এইখানে পেয়ে যাবেন ব্যাকগ্রাউন্ড কলস। আপনারা যেটা করবেন এই লেখাটায় ক্লিক করবেন। তারপর এখানে তিনটা সেটিং আপনারা পেয়ে যাবেন। এখানে যে অ্যানিমেশন লেখা আছে জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখবেন বিভিন্ন ধরনের অ্যানিমেশন পেয়ে যাবেন। আপনার কাছে যেটা ভালো লাগে আপনার সেটাই অ্যাড করতে পারবেন। সো একটু আগে দেখুন আমার ফোনে এটা অ্যাড করা ছিল। আমি আপাতত এখন এই যে কার্টুনে যে অ্যানিমেশনটি আছে সেটা আমি অ্যাড করব। এটা অ্যাড করার জন্য জাস্ট এই টিকমার্ক আইকন আছে এখানে ক্লিক করলে এই অ্যানিমেশনটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর আবারও টিকমার্ক আইকনটায় ক্লিক করবেন, তাহলে সেভ হয়ে যাবে। তারপর আমি আপনাদেরকে ব্যাকে এসে এখন Call দিয়ে দেখিয়ে দিতেছি। সো দেখুন আমার ফোনে Call আসার সাথে সাথেই এখন কিন্তু আগেরটা চেঞ্জ হয়ে নতুনটা কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। এখন আসি আপনাদের মধ্যে অনেক ভাই এটা ব্যবহার করতে করতে হয়তো আপনাদের অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। আবারও যদি আপনারা চান আগের মতো করতে তাহলে অ্যাপ্লিকেশনটি শুধু আপনাদের ফোন থেকে আনইনস্টল করে দেবেন, তাহলেই আগের মতো আবারও হয়ে যাবে। সো আশা করি।